আসসালামু আলাইকুম। আজকে খুব দুঃখজনক একটা ব্যাপার ঘটেছে। সেটা হচ্ছে যে আমার এই খাঁচার ভিতরে চারটা মোরগ ছিল এবং একটা মুরগি ছিল। এখন মোরগ আছে হচ্ছে তিনটা, এই যে দেখাই, তিনটা মোরগ আছে এবং মুরগিটা আমি আলাদা রাখছি, সেটার কারণও আছে। যেহেতু আমি এসব মুরগি আগে পালন করার কোনো অভিজ্ঞতা নেই, তার কারণে এই জিনিসটা আমি আসলে বুঝতে পারিনি। সেটা হচ্ছে যে আমার এই মোরগটা, এই যে এই মোরগটা খুবই ভয়ঙ্কর কাজ করেছে। সেটা হচ্ছে যে আমার যে মুরগিগুলা ছিল, একটা মুরগি এখান থেকে নাই এখন, সেটাকে এটা ঠোকর দিতে দিতে অবস্থা খারাপ করে ফেলেছে। তার জন্য এটা খুব বাজে অবস্থা হয়েছে। তার জন্য আসলে এটা এখানে রাখতে পারি নাই। হয়তোবা আজকে রাতটা থাকলেই মারা যেত, এই জন্য এটাকে আমরা জবাই করে ফেলেছি। এবং এই কালো মুরগিটার কিছুটা ক্ষত হয়েছে এবং এটা আমরা ওষুধ লাগাইছি। আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা ভালো হয়ে যাবে এবং মাশাল্লাহ খুব সুস্থ আছে এটা। এবং এই মোরগটাকে আমরা আলাদা করে রেখেছি। দেখি কালকে এটার ঠোঁটটা কেটে দিব আমরা। মোরগটা ঠোঁটটা কেটে দিব, না হয় সামনে দিয়ে আমরা তাতাল দিয়ে এটার একটু ছোট করে দিব। আর এই হচ্ছে আমার মুরগিগুলা, এখানে দুইটা, এখানে দুইটা এবং এখানে তিনটা। ওইটাকে আলাদা করে রাখা হয়েছে ঠোকাঠুকির কারণে। যেহেতু আমি বুঝতে পারি নাই এরকম হবে, তার জন্য নতুন একটা অভিজ্ঞতা হলো, যা আমার জন্য খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। এবং এটাকে আলাদা করে রাখছি, কালকে এটার ঠোঁটটা আমরা তাতাল দিয়ে পুরাই দিব, ছোট করে দিব, না হয় এগুলার অবস্থা খারাপ করে দিত, পশমগুলো উঠে দিত। যাক, ভুল থেকেই শিক্ষা হয় এবং এগুলাকে আলাদা করে রাখা হয়েছে। এবং দুপুরবেলা আপনাকে দেখাইছিলাম এগুলার মধ্যে একটা মুরগি আমার ডিম দিয়েছিল, যেটা আমি এটার ভিতরে রাখছি। এই যে ভিতরে রাখা হয়েছে। এবং খুব খারাপ লাগতেছে যে আমার শখের একটা মুরগি এখন নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।